ক্যামেরা বন্ধ কর, এরা মার খাওয়াবে। ঠিক আছে ক্যামেরাম্যান, ঠিক আছে, চালু আসুন। এমন দুটো মিথ্যা কথা বলুন যেটা মানুষের সব থেকে বেশি বলে।
একটা তো বলে স্বামী স্ত্রীর মধ্যে যে আমার মতো মেয়ে হয়ে তোমার সঙ্গে সংসার করছে, অন্য মেয়ে হলে জীবনও পারতো না, এটা সব থেকে বড় মিথ্যা।
হুম,
আর তারপরে যদি মিথ্যা থাকে, যেমন যে কোনো ক্ষেত্রে এটা হতে পারে, যদি বাবা মা ফোন করে জিজ্ঞাসা করে এই কোথায় আছিস, থাকবে তপনে কিন্তু বলবে কর্দহ, এটা একটা মিথ্যা কথা।
আর একটা? না না, দুটো দুটাই ঠিক। ক্যামেরাম্যান ফোকাস করে এবার এদিকে দুটো মিথ্যা কথা বলো যেটা মানুষ সব থেকে বেশি বলে।
এক নম্বর সব থেকে বড় মিথ্যে কথা হচ্ছে, ছেলেরা বিয়ের আগে বলে আমি কিচ্ছু খাই না, কিন্তু বিয়ের পর যে দেখি ওরা সব কিছু খায়।
আর একটা?
আর আর দু নম্বর মিথ্যে কথা হচ্ছে, কেউ যখন পাঁচশো টাকা চায় ও বলে কি আমি কালকের মধ্যেই তোকে পাঁচশো টাকা দিয়ে দেবো।
মানে ধার ধার।
হুম।
না না, ঠিক ঠিক আছে। এবার পৌলবী, এবার পৌলবীকে ক্যামেরা দূরে রাখো। হ্যাঁ ক্যামেরাম্যান। হ্যাঁ, এক নাম্বার মিথ্যা কথা হলো,
মায়া বলে পড়াশোনা ভালো করে কর, তোকে মোবাইল দেখতে দিব, কিন্তু পরে যখন পড়াশোনা কমপ্লিট হয়ে যায় তখন মোবাইল আর দেখতে দেয় না।
হ্যাঁ, স্টুডেন্টের ভালো জ্বালা এদের। দুই নম্বর
দুই নাম্বার কি বলে, আচ্ছা আমি ওইখানে ঘুরতে যাবো, আচ্ছা আমি ওখানে ঘুরতে যাবো, কিন্তু পরে আর যায় না। সত্যি তাই।
ঠিক আছে। এবার তুমি বলো দুটো মিথ্যা কথা যেটা মানুষ সব থেকে বেশি বলে।
দুটো মিথ্যা কথা। এক নম্বর মিথ্যা কথা আমার যেটা মনে হয়, যেটা বলে যে হ্যাঁ, বিবাহিত ছেলেরা সবসময় বলে যে আমি সিঙ্গেল, ঠিক আছে। আর আরেকটা মিথ্যা কথা হলো যে কাপল যারা আছে তারা বলে যে বাবু আমি তোমার জন্য জীবন দিয়ে দেবো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলে বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে এরকম, হ্যাঁ যে বাবু আমি তোমার জন্য জীবন দিয়ে দেবো।
হুম,
এবার তুমি বলো, ঠিক আছে, দুটো মিথ্যা কথা।
আমার তো সোজা হিসাব, একটা মিথ্যা কথা হলো আইন সবার জন্য সমান, আর দ্বিতীয় হলো তোমার মেয়েকে আমি নিজের মেয়ের মতোই রাখবো, বৌমা একবারে বসতে দেবো না।